আপনারা যারা স্কিন কেয়ার প্রোডাক্ট নিয়ে কাজ করেন তাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাঁচামাল হলো একটি ভালো মানের সোপ বেস, যা হবে ত্বকের জন্য সম্পূর্ণ নিরাপদ। তাহলে কিভাবে চিনবেন একটি ভালো ও নিরাপদ সোপ বেস? চলুন কয়েকটি পয়েন্ট জেনে নেওয়া যাক। সোপ বেস কেনার সময় একটু কাছ থেকে গন্ধ নেওয়ার চেষ্টা করুন। যদি কিছুটা উটকো গন্ধ পাওয়া যায় তাহলে বুঝতে হবে বেসটিতে অ্যালকোহল ও প্যারাবেন অ্যাড করা রয়েছে। বেসটি পলি করা থাকলে তা খুলে কিছুক্ষণ রেখে দিন। যদি কিছুক্ষণ পর ঘামতে শুরু করে তাহলে বুঝবেন আপনি যে সোপটি তৈরি করবেন সেটিও এভাবে ঘেমে যাবে। বেস তৈরির উপাদান সম্পর্কে জেনে নিন। বেশিরভাগ নিম্নমানের বেস নারিকেল তেল, স্টেরিক অ্যাসিড কিংবা পাম তেলে তৈরি হয়, যা বাজারে প্রতি কেজি খুব কম দামে কিনতে পাওয়া যায়। অতিরিক্ত ধবধবে সাদা বেস কেনা থেকে বিরত থাকুন। এই সাদা বেস সাবানের ফেনা কমিয়ে দেয় ও কাস্টমাইজ করতে অসুবিধা হতে পারে। জেনে নিন বেসটি SLS free কিনা ও প্রাকৃতিকভাবে পর্যাপ্ত ফেনা হয় কিনা। বেসটি হাতে নিয়ে চাপ দিয়ে দেখুন এটি সফট কিনা। আরও জেনে নিন এটি কত অনুপাতে কাস্টমাইজ হবে, অর্থাৎ কত গ্রাম বেজের সাথে কত গ্রাম প্রাকৃতিক উপাদান অ্যাড করা যাবে। সবশেষে বেসটির প্রাকৃতিক পিএইচ 7 থেকে 8 কিনা জেনে নিন। সকল বিষয়ে নিশ্চয়তা নিয়ে সোপ বেস কিনতে।